আমি কিভাবে বাঁচবো? আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি। আমার আক্ষেপ থেকে যাবে, আমার বয়স কুড়ি, আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ডকে নিয়ে, যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম, আমার স্বামীকে, তাকে নিয়ে আমার সংসার করা হলো না।
সুস্মিতা তার স্বামী পলাশ সাহাকে হারিয়ে পাগল যেন প্রায়। স্বামীর জন্য কান্না করতে করতে অনেক অসুস্থ হয়ে পড়ছে বারবার। তাকে হসপিটালে নেওয়া হয়েছে আর এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখা গেছে। মাত্র বিশ বছর বয়সী সুস্মিতা তার স্বামীকে হারিয়ে পাগল প্রায়। পলাশ অভিমান করে এভাবে এই দুনিয়া থেকে চিরবিদায় নিবে এটা সুস্মিতা ভাবতেও পারেনি এবং তার পরিবারও। নিজের সাথে এই ঘটনাটি ঘটে যা সে কিছুতেই মেনে নিতে পারছে না। সুস্মিতা বারবারই একই কথা বলছে যে কেন এমন হলো আমার সাথে। এতটা ডিপ্রেশনের মধ্যে ছিল পলাশ, আমাকে বললে আমিই মানিয়ে নিতে পারতাম, প্রয়োজন হলে শাশুড়ি মার পা ধরে সারা জনমের জন্য গোলাম হয়ে থেকে যেতাম, তবুও তাকে হারাইতে দিতাম না। তার মুখে একটাই কথা, সে প্রথমেই ভালোবেসেছিল তার স্বামীকে। পলাশের ছবি বুকের মধ্যে নিয়ে কান্না করতে করতে অনেক অসুস্থ হয়ে তারপর অবশেষে তাকে হসপিটালে ভর্তি করা হয়। সে যেন পলাশকে ছাড়া কিছুই বুঝতে পারছে না। এত অল্প বয়সে বিধবা হওয়া এটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব।